জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। মতুয়া সাহিত্য সংসদ পশ্চিমবঙ্গ ভারত কর্তৃক আয়োজিত আজকের এই প্রথম বর্ষের সাহিত্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সাহিত্য সম্মেলন 2023-এর সারা দিনব্যাপী যে অনুষ্ঠানমালা, আজকে এই প্রথম পর্বের শ্রদ্ধেয় সভাপতি মতুয়া গবেষক ডক্টর বিরাট কুমার বৈরাগ্য, ডক্টর নন্দদুলাল মহন্ত, যিনি আমাদের মতুয়া সমাজের মধ্যে প্রথম সার্থক গবেষক, তিনি আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক। মঞ্চে উপবিষ্ট আজকের এই প্রথম পর্বের প্রধান অতিথি মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশের সম্মানিত সভাপতি বিষ্ণুপদ বাগচি মহাশয় সহ মঞ্চে উপবিষ্ট রয়েছেন নকুল মল্লিক মহাশয় সহ সকল সম্মানিত ব্যক্তিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, আমাদের মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশের সভাপতি মণ্ডলীর সদস্য রয়েছেন ডাক্তার সুতম শেখর মালাকার, মতুয়া গবেষক, উপস্থিত মতুয়া ভক্তবৃন্দ, গবেষক, লেখকবৃন্দ, সবাইকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি মতুয়া সাহিত্য সংসদ, যারা আজকে আমরা গতকাল এসেছি ভারতে, আপনারা একটা ভালো অনুষ্ঠান আয়োজন করেছেন এবং অনুষ্ঠানের যে তিনটা পর্ব রয়েছে সেখানে অনেকগুলো আমরা দেখেছি অনেক বিদগ্ধ মতুয়া গবেষক পণ্ডিতরা উপস্থিত রয়েছেন এবং আরো সামনে যারা থাকবে সবার কথা আমরা শুনব। আমরা আসলে আপনাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করার জন্য এসেছি, কারণ এই মুহূর্তে আপনারা জানেন বাংলাদেশে 7ই জানুয়ারি 2024 নির্বাচন হবে। সেই নির্বাচনকে কেন্দ্র করে এখন আমাদের রাজনৈতিক পরিস্থিতি ভালো একটা গরম অবস্থা এবং আজকেও আগামী 2 দিন হরতাল চলছে এবং সারা দেশে রাজনৈতিক উত্তাপটা অনেক বেশি। বিভিন্ন কারণে এই সময়টাতে আমাদের অবস্থা মানে নিরাপত্তা সংক্রান্ত বেশ কিছু সমস্যা রয়েছে। এর মধ্য দিয়ে আমরা এসেছি শুধুমাত্র আপনাদের এই মহান আয়োজনে একত্রতা ঘোষণা করার জন্য। আর আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা আমাদেরকে ডেকেছেন, মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশের প্রতিনিধিবৃন্দকে আপনারা ইনভাইট করেছেন এবং এই আম্বেদকর মিশন, হৃদয়পুর আম্বেদকর মিশন আপনারা এখানে অনুষ্ঠান করছেন, সবাই আপনারা সাপোর্ট দিয়েছেন, সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি সেই সাথে এই ভারত মাতাকে আমি সম্মান জানাচ্ছি, কারণ একটি কথা আমি বলতে চাই যে আমি ভারতে বহুবার এসেছি, কিন্তু এবার আজ প্রথম এরকম একটা সুন্দর অনুষ্ঠানে, আমার ঠাকুরের একটা অনুষ্ঠানের মতো সাহিত্য আলোচনা যেখানে হচ্ছে সেখানে সেরকম একটা অনুষ্ঠানে কিছু আমি ফর্মালি কিছু বলছি, আপনারা ইনভাইট করেছেন। আর আমি বলবো যে আমার বাংলাদেশ স্বাধীন হয়েছিল 1971 সালে, আমার জন্ম এই স্বাধীনতার আরো 8 বছর পরে, অর্থাৎ এই বাংলাদেশের স্বাধীনতা আমি মুক্তিযুদ্ধ আমি দেখিনি। আমার মা বাবা যারা মুক্তিযুদ্ধের সময় কিন্তু এই ভারত এসেছিলেন, শরণার্থী হিসেবে এসেছিলেন। আমি মা বাবার কাছে শুনেছি যে তারা রিফিউজি হিসেবে আসার সময় হয়তোবা ঠাকুর তাদের বাঁচিয়ে রেখেছিলেন। তারা যদি বেঁচে না থাকতেন তাহলে আমার হয়তো জন্ম হতো না। তাই আমি আমার মাতৃভূমি বাংলাদেশের পরে মানে বলতে চাই, the country whom I like the most next to my motherland is India, Bharat. And I salute to the then Prime Minister of India, Srimati Indira Gandhi ji, for giving shelter to millions of Bangladeshi refugees in India. অর্থাৎ ইন্ডিয়ার যদি সাপোর্ট না থাকতো আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না। তো আপনাদের এই ভারতবাসী, ভারত মাতা, আপনাকে সবাই শ্রদ্ধা জানাই।
আমরা মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশ 21শে জুলাই আমরা একটা অনুষ্ঠান করেছিলাম ঢাকাতে। সেখানে ভারতের বিভিন্ন গবেষক বৃন্দ অংশগ্রহণ করেছিলেন এবং মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশ হচ্ছে আমাদের বাংলাদেশে আমরা যারা মতুয়া সাহিত্য নিয়ে কাজ করে যাচ্ছেন, লেখালেখি করছেন, কবি, গবেষক সবাইকে নিয়ে একটা সংগঠন মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশ। আমরা যখন এই অনুষ্ঠানে আসি, আপনারা আয়োজকবৃন্দ আমাদের অনেককে, অনেক গবেষক লেখকবৃন্দের আপনারা ইনভাইট করেছিলেন। তো ভিসা জটিলতার কারণে অনেকে আসতে পারেননি। এখানে আমরা তিনজন উপস্থিত আছি। তো আমরা যখন আসি 14ই নভেম্বর আমরা সর্বশেষ আমরা একটা সভা করি আমাদের, সেখানে সে সভাতে আমরা মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের এই মহান আয়োজনকে আমরা সাধুবাদ জানিয়েছি। সেখানে আমাদের একটা শ্রদ্ধাঞ্জলি আপনাদের প্রতি আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা সবাই মিলিতভাবে সিদ্ধান্তক্রমে একটা শ্রদ্ধাঞ্জলি আমরা এনেছি, যেটা এখন আমি আপনাদের সামনে পাঠ করছি। শুভেচ্ছাঞ্জলি। মতুয়া সাহিত্য সংসদ পশ্চিমবঙ্গ ভারতের সাহিত্য সম্মেলন আয়োজনকারী সুজন স্বজন সুরত বন্ধু ও আত্মীয়বৃন্দ, মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশ এর সকল সদস্যদের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি প্রাণিত শুভেচ্ছা, অভিনন্দন ও আরক্তিম ভালোবাসা। মতুয়া সাহিত্য সংসদ কর্তৃক আয়োজিত এই সাহিত্য সম্মেলন মতুয়া সাহিত্য আন্দোলনে একটি ঐতিহাসিক ভূমিকা পালন করবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এই সাহিত্য সম্মেলনে আপনারা মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশের প্রতিনিধিদের আমন্ত্রণ জানানোয় আমরা ভীষণভাবে সম্মানিত, আপ্লুত এবং গর্বিত। সকলের পক্ষ থেকে সভাপতি শ্রী বিষ্ণুপদ বাগচি এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট পবিত্র মিস্ত্রি, সভাপতি মন্ত্রী সদস্য ডাক্তার সুধাংশু শেখর মালাকার অংশগ্রহণ করেছেন। এই বিরল সম্মান প্রদানের জন্য আমরা আপনাদের প্রতি সকৃতজ্ঞ ভালোবাসা ও হৃদয়াঞ্জলি জানাই।
মতুয়া ধর্ম দর্শনের আকর গ্রন্থ শ্রী শ্রী হরিলীলামৃতের প্রথম শব্দ জয়, জয় জয় হরিচাঁদ এবং শেষ শব্দ সর্বজন, হরিচাঁদ পিতে হরি বল সর্বজন। মানব ব্যক্তি ও মানবতাবাদ প্রতিষ্ঠায় এই জয় এবং সর্বজন অঙ্গাঙ্গিভাবে যুক্ত। মতুয়া ধর্ম দর্শন মানবতার জায়গানে মুখরিত এবং সকল মানবের জন্য সমাজ প্রগতির ধারক ও বাহক। মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশ মানব মিলনের জায়গানে মুখরিত থেকে সমাজ প্রগতির পথে কলমকে হাতিয়ার করে এগিয়ে যেতে চায়। এজন্যই মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশের স্লোগান নির্ধারণ করা হয়েছে, কলমের টানে মিলনের গানে, প্রজ্ঞার স্পন্দনে জাগ্রত হোক মতুয়া সমাজ। মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশ শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরের আদর্শ, চেতনা ও দর্শন ধারণ করে দৃঢ়ভাবে বিশ্বাস করে যে মতুয়া একটি শব্দ মাত্র নয়, বরং একটি দর্শন, একটি ধর্ম, একটি সঙ্গীত এবং একটি সম্প্রদায়, একটি জীবন দর্শন। মতুয়া শব্দটি উদারতার স্মারক, মানবতার পরিচায়ক, সম্প্রীতির ধারক, অসাম্প্রদায়িক চেতনার উদ্গাতা এবং সাম্যমৈত্রী জাগরণ ও জীবন ঘনিষ্ঠ ভ্রাতৃত্বের এক উজ্জ্বল উদাহরণ। এই একটি মাত্র শব্দ দ্বারাই মানুষের উৎকৃষ্ট মানবিক গুণাবলীর অধিকাংশই প্রকাশ করা সম্ভব বলে মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশ বিশ্বাস করে। মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশ গত 21শে জুলাই 2023 খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি মিলনায়তন ঢাকায় প্রথম আন্তর্জাতিক মতুয়া সাহিত্য সম্মেলন আয়োজন করেছে। এই সম্মেলনে পশ্চিমবঙ্গ ভারত থেকে আপনারা মতুয়া সাহিত্যিক ও সংগঠকবৃন্দ অংশগ্রহণ করে আমাদের উৎসাহ প্রদান করেছেন। আমরা আপনাদের এই পারস্পরিক সম্প্রীতি ও সহযোগিতামূলক অংশগ্রহণের জন্য বিনম্র শ্রদ্ধা জানাই। এই সম্মেলনের অভিজ্ঞতার আলোকে মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশের সদস্যবৃন্দ গত 14 নভেম্বর 2023 খ্রিস্টাব্দ তারিখে একটি অনলাইন সভার মাধ্যমে মতুয়া সাহিত্য সংসদ পশ্চিমবঙ্গ ভারত কর্তৃক আয়োজিত সাহিত্য সম্মেলন 2023 এর সাথে দৃঢ়ভাবে একাত্মতা ঘোষণা করেছে। বৈশ্বিক প্রেক্ষাপটে মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশ এবং মতুয়া সাহিত্য সংসদ পশ্চিমবঙ্গ ভারত পারস্পরিক মেলবন্ধনের মাধ্যমে মতুয়া সাহিত্য আন্দোলনকে এগিয়ে নেবে বলে আমরা আশাবাদী।
এর মাধ্যমে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আদর্শ ও চেতনাকে ধারণ করে একটি সুদূর প্রসারী প্রায়োগিক ও মানবতাবাদী সংগঠন হিসেবে মতুয়া সাহিত্য সম্মেলন বাংলাদেশ এবং মতুয়া সাহিত্য সংসদ পশ্চিমবঙ্গ ভারত কার্যকর ভূমিকা রাখবে বলে, পালন করতে পারবে, সক্ষম হবে বলে আমরা বিশ্বাস করি। মতুয়া সাহিত্য হোক আলোকিত সমাজ বিনির্মাণের প্রদীপ্ত আলোক শিখা। আমরা সাহিত্য সম্মেলনের সার্বিক সফলতা কামনা করছি। মানবতার জয় হোক। আমরা এখন আমাদের শ্রদ্ধাঞ্জলিটি, এই স্মারক শ্রদ্ধাঞ্জলিটি আমরা আমাদের অনুষ্ঠানের শ্রদ্ধেয় সভাপতি এবং সম্পাদক মহাশয় যদি থাকেন, আমরা তাদের হাতে আমরা তুলে দেব। আমরা এখানে যে এসেছি, আমরা জানি না, আমরা এই অনুষ্ঠানকে আমরা অত্যন্ত প্রীত হয়েছি মতুয়া সাহিত্য সম্মেলন বাংলাদেশের পক্ষ থেকে। আমরা এই শ্রদ্ধাঞ্জলির পাশাপাশি খুব কিঞ্চিত একটা আর্থিক, এটা হচ্ছে আমার guruchand thakur বলতেন যে আমরা জানি যে আমি ছোটবেলায় দেখেছি যে আমরা কোনো কিছু হলে বলতো যে ঠাকুরের কাছে জরিমানা রাখার জন্য, অর্থাৎ guruchand thakur বলতেন যে অর্থদণ্ডে মানে পাপ খণ্ডে। তো আমরা কিছু আর্থিক, এটা এই যে অনুষ্ঠানটা আপনারা করেছেন, অনেক আপনাদের হয়েছে, সেটার আমাদের সহযোগিতা স্বরূপ আমরা 5000 ইন্ডিয়ান রুপি আমরা এনেছি, যারা আপনাদের এই অনুষ্ঠানের জন্য। সেটা আমরা এখন আমাদের সম্মানিত মতুয়া সাহিত্য সংসদের সভাপতি এবং সম্পাদক মহাশয়ের হাতে আমরা তুলে দিচ্ছি, আমি এবং আমাদের সংগঠনের সভাপতি। শুধু ভক্তবৃন্দ, আমাদের অনুষ্ঠান চলমান রয়েছে এবং দিনব্যাপী। এবং আমি আবারও বলছি যে এখানে আমাদের উদ্বোধক মহাশয় ডক্টর নন্দদুলাল মহন্তর স্পিচ শুনলাম, খুব সূচনা খুব সংক্ষিপ্ত হলো, খুব তাৎপর্যময় বক্তব্য। আমরা দিনব্যাপী অনুষ্ঠান মালা রয়েছে, আমরা শুনবো, সবাই আশা করি ধৈর্য নিয়ে থাকবেন। এই সাহিত্য আলোচনা, দর্শন আলোচনা, এটা কিন্তু একটা গুরুগম্ভীর জিনিস।
অন্যান্য অনেক মতুয়া সম্মেলনের মতো হয়তো বা নয়, এখানে বক্তব্য শোনা লাগে, কথা শোনা লাগে। আশা করি সেই ধৈর্য, এটা সাহিত্য সম্মেলন, আমরা কথা শুনবো। এবং একটা বিষয় হচ্ছে যে জ্ঞান এমন জিনিস, এখান থেকে 10 বছর আগে 20 বছর আগে যে জ্ঞানটা আমার ছিল, আপনি যত পড়বেন, যত জানবেন, যত সমৃদ্ধ হবে, তত আপনি বুঝতে পারবেন যে আপনি আগে কত কম জানতেন। তাই প্রতিনিয়ত আমরা জানতে চাই। আমরা এখানে আমি কিছু কথা বলবো, আমিও কিন্তু আলোচনা শোনার জন্য এসেছি, আপনাদের সাথে সম্পৃক্ততা করার জন্য এসেছি। এবং আমি বলি যে আমার নাম পবিত্র মিস্ত্রি, আমি আইন পেশাতে আছি, ঢাকায় থাকি। আমার বাড়ি হচ্ছে বাংলাদেশের খুলনা জেলায়, বটিয়াঘাটা উপজেলায়। আমি আমার আইন পেশার পাশাপাশি বাংলাদেশ জাতীয় সংসদে আমাদের একজন মাননীয় সংসদ সদস্য রয়েছেন, যিনি বাংলাদেশ পার্লামেন্টের হুইপ, আমাদের দেশের প্রতিমন্ত্রীর মর্যাদা। আমি ওনার সহকারী একান্ত সচিব হিসেবে কর্মরত আছি। সেই সাথে আমি যখন 98 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাই, ভর্তি হই, তখন থেকে আমার আসলে সাংগঠনিকভাবে এই মতুয়া হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আদর্শ নিয়ে চলার সাংগঠনিক পথ শুরু হয়। এবং আমি জন্মের আগে থেকেই কিন্তু এই আমার এই হরিনাম শুনে আমি অভ্যস্ত। আপনারা জানেন, বাচ্চারা কিন্তু পেটের মধ্যে থাকতে শব্দ শুনতে পায়, we know that, science says this. তো কথা হচ্ছে, আমি কিন্তু আপনাদের সাথে আমিও কথা শুনতে চাই। তো আমার কাছে একটা লিখিত বক্তব্য রয়েছে, এটা আমি কিছু কপি দিয়েছি। আমি আসলে লিখিত বক্তব্য কথা বলার জন্য আমি অভ্যস্ত বেশি নই, কিন্তু আমার এই বক্তব্যটা আমাদের সাহিত্য সমাজ কর্তৃক মানে সবার মাধ্যমে এটা একটা সেট করে দেওয়া। আমি চেষ্টা করি কিছুটা কিছুটা বলি, যদি সময় ইয়ে হয় আপনারা আমাকে বলবেন। আমি দিয়ে দিয়েছি। তাহলে আমি মনে হয় এটাকে আমি মুখে কিছু বলি। জয় হরি বল, খুব ভালো হয়। এখন একটা কথা হচ্ছে যে আমরা এখানে মতুয়া, আজকে মতুয়া সাহিত্য আলোচনা, মতুয়া সাহিত্য সংসদ কর্তৃক সাহিত্য সম্মেলন, মতুয়া সাহিত্য নিয়ে আজকে আমাদের আলোচনা। এখানে ভারতের যারা খ্যাতিমান গবেষক আছেন, লেখক রয়েছেন, সবাই আমরা সবার কথা শুনবো। আমরা কিছু জানতে চাই মতুয়া সাহিত্য কি, কেন। আমার হরিচাঁদ ঠাকুর এখান থেকে যে উনি যে 1812 সালে উনি যে আমাদের মাঝে আসলেন, তারপর তার 36 বছর পরে আবার guruchand thakur আসলেন। কেন তারা আসলেন, আমাদেরকে কি শিখালেন? আমি পবিত্র মিস্ত্রি এখানে কথা বলছি, যেটা আমাদের নন্দদুলাল মহন্ত বলেছেন যে একটা সময় ছিল সমাজে আমাদের যে অবস্থা ছিল, এখান থেকে চিন্তা করুন 200 বছর আগে আমাদের এই, তখন তো আমাদের এই দেশ ছিল না, দেশকাল ছিল না, তাই না? ভারতবর্ষ কিসের বাউন্ডারি, এখানে কোনো বাউন্ডারি ছিল না। আমরা সবাই একই জনপদের মানুষ, একই সংস্কৃতির মানুষ, একই আলো জল এর মানুষ। আমাদের এই সমাজে আপনারা জানেন যে যেখানে আজ আমার গোপালগঞ্জের কাশিয়ানী, যেখানে শ্রীধাম ওড়াকান্দি, আমরা ওড়াকান্দিকে সারা বিশ্বের যে মতুয়া, আমাদের সবার শ্রীধাম, প্রধান তীর্থক্ষেত্র আমাদের শ্রীধাম ওড়াকান্দি। সেখানে দেখুন আপনারা যারা গিয়েছেন, আমি জানি যে অধিকাংশ মানুষই গিয়েছেন, দেখেন সেখানে অবস্থা একেবারে একটা নিচু এলাকায়, অজ পাড়াগা গ্রাম অঞ্চল, সেখানে আমার ঠাকুর অবতীর্ণ হয়েছিলেন এখান থেকে 200 বছর আগে। তাহলে সেখানে জনপদ অবকাঠামো কেমন ছিল? খুবই ভঙ্গুর অবস্থা ছিল। স্বভাবতই মানুষের অর্থনৈতিক অবস্থা, সমাজ ব্যবস্থা, মানুষের উন্নতি, শিক্ষা ছিলই না। সমাজে আমাদের যে ব্রাহ্মণ্যবাদিতা রয়েছে, ছোট বড় নিচু জাত পাত এগুলোতে বিভক্ত হয়ে আমরা যারা এখানে আছি, যে আমাদের প্রান্তিক জনগোষ্ঠী বলা হয়, আমি বলবো যে হরিচাঁদ ঠাকুরের, গুরুচাঁদ ঠাকুরের এই মতুয়া দর্শন, এটা it is for all, this is universal. Every good people can accept this philosophy. এটা সবার জন্য, এটা মানবতাবাদী ধর্ম। সারা বিশ্বের উন্নত দেশ, আমরা এসডিজিতে যা বলা হয়, এফডিজিতে যা বলা হয়, সেগুলো এখানে আছে। জাতিসংঘ মানবাধিকার নিয়ে যে কাজগুলো করছে সেগুলো আমার এর মধ্যে রয়েছে। তো সেই সমাজে আমার ঠাকুরের যে মতুয়া দর্শন আমাদেরকে দিলেন, সকল সকল পঙ্কিলতা দূর করে, সকল শাস্ত্রগ্রন্থে, বিভিন্ন ধর্মগ্রন্থে যে আমাদের মানুষকে ছোট বড় করে রাখা, নারীদের ছোট করে রাখার যে বিষয়টা ছিল, সেগুলো উনি দূর করে আমাদেরকে মতুয়াবাদে বিশ্বাসী হতে বললেন, অনুসারী হতে বললেন। তো কথা হচ্ছে আমরা শিক্ষিত হচ্ছি, আমরা জানছি, আমরা ঠাকুরের আদর্শ নিয়ে চলতে চাই। আর আবারও বলি যে আমরা সাহিত্য চর্চার কোনো দেশকাল গণ্ডি নেই। আজকে আপনারা ভারতবর্ষে, স্বাধীন ভারতবর্ষের স্বাধীন ভারতের একটা নাগরিক, আমরা বাংলাদেশে আছি, কিন্তু সাহিত্য আন্দোলনে, সাহিত্য চর্চায় ঠাকুরের ভক্ত আমরা সবাই, ঠাকুরের আদর্শ নিয়ে চলতে চাই। এখানে আমাদের কোনো আলাদা আলাদা কিছু নাই, আমরা একসঙ্গে চলতে চাই, ঠাকুরের আদর্শকে বড় করতে চাই, মতুয়া দর্শনকে বড় করতে চাই, সারা বিশ্বে ছড়িয়ে দিতে চাই। আমার মনে হয় যে আমাদের সভাপতি সবাইকে আহ্বান জানিয়েছেন, সারা দিন ব্যাপী অনুষ্ঠান, সবাই একটু কথা বলছে। যাই হোক, আপনারা ধৈর্য রাখুন, আমরা এই গুরুগম্ভীর আলোচনা আমরা শুনবো, সবার কথা আমরা শুনবো। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি সকলকে, আয়োজক কমিটিকে, এবং এখানে আছে উত্তম বিশ্বাস আছে, যারা আপনারা জানেন যে বাংলাদেশের ঢাকাতে আমাদের একটা মন্দির আছে, পূর্ণব্রহ্ম হরিচাঁদ মন্দির, যেটা ঐতিহাসিক রমনা সোহরাওয়ার্দী পার্কে উদ্যানে, যেখানে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভাষণ দিয়েছিলেন, স্বাধীনতার 7ই মার্চে ডাক দিয়েছিলেন, সেটার পাশে। আপনারা যারা দেখেননি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে গেলে, আমি ঢাকায় থাকি, আমাকে অনেকেই চেনেন, আপনারা যাবেন, স্বাগত জানাই। আপনারা যে বাংলাদেশে যাবেন, ঢাকাতে যাবেন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের আমরা স্বাগত জানাচ্ছি। উত্তম আছে, উত্তম, আমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়ি, আমাদের মালাকার বাবু আছেন, আমরা সেখানে হরিচাঁদ শিক্ষা ও সংস্কৃতি পরিষদ আমরা করেছিলাম সেই 98-এ। তো সেই সংগঠনটা ছিল আমাদের সংগঠন চর্চা ঢাকাতে প্রথম। সেই সংগঠনটা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমরা কমিটি করেছিলাম। বাংলাদেশে একটা কমিটি ছিল, তাদেরই হাত ধরে কিন্তু রমনাতে যে hori mondir হয়েছে সেই আন্দোলন, সেখানে মানে এটা হচ্ছে বিগ ফাইট টু আদার্স, যারা অনেকেই চাইতো না, সেখানে অনেক মন্দির আছে, অনেক অবতার মহাপুরুষের ইয়ে আছে, কিন্তু আমাদের হরিচাঁদ মন্দির যখন করতে গেলাম, মানে কোনো সুযোগ ছিল না, খুব ফাইট আমাদের, মানে একেবারে অস্ত্রের লড়াই। তো আমরা সেখানে কিন্তু আমাদের ভক্তরা বুক পেতে, যে আমার ঠাকুরকে আমরা অনেক বছর ধরে চেষ্টা করছি যে আমাদের ঢাকাতে আমাদের মন্দির করতে হবে। যাই হোক, সেই আন্দোলনের সাথে আমাদের অনুজ এখানে উত্তম বিশ্বাস আছে, সে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করছে। আমাদের অ্যাডভোকেট উৎপল বিশ্বাসের ছোট ভাই, আমারও ছোট ভাই বিশ্ববিদ্যালয়, আমাদের সুধাংশু শেখর মালাকার বাবু আছেন। আমি আবারও আপনাদের সাথে একত্রতা ঘোষণা করছি। সকল গবেষক বৃন্দ, ভক্ত ভক্তিমতো আপনারা ভালো থাকুন। আমরা একসঙ্গে কাজ করতে চাই, মতুয়া দর্শনকে আমরা সুউচ্চতায় নিতে চাই। জয় হরি বল, সবাই ভালো থাকবেন। আমার ধর্ম।